রাজধানীর চানখাঁরপুলে ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণ ও ৭ জন হত্যার ঘটনায় পুলিশের কনস্টেবল সুজনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিলের জন্য ২৩ ফেব্রুয়ারি দিন ধার্য করা হয়েছে। রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এর আগে সকালে ট্রাইব্যুনালে কনস্টেবল সুজনকে হাজির করা হয়। ১ জানুয়ারি সুজনকে গ্রেফতারের নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। মামলার ঘটনায় বলা হয়েছে, কনস্টেবল সুজন ঠান্ডা মাথায় ৫ আগস্ট সকালে চানখাঁরপুলে ছাত্র জনতার উপর গুলি চালায়। এ সময় তাকে উৎফুল্ল দেখা গেছে। ট্রাইব্যুনালের অভিযোগেও এসব বিষয়ে প্রসিকিউশন টিম তুলে ধরেন। ওই দিনের ঘটনার ফুটেজ দেখে আরও কয়েকজন পুলিশ সদস্যকে চিহ্নিত করা হয়েছে। তাদেরও গ্রেফতার করার কথা জানিয়েছেন প্রসিকিউশন। ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় রাজধানীর চানখাঁরপুলে বোরহানউদ্দিন কলেজের পাশে সুজন হোসেনকে কখনো দাঁড়িয়ে কখনো বা শুয়ে ছাত্র জনতার উপর গুলি করতে দেখা যায়। অন্য মামলায় সে আটক ছিল। সেইখানে গত ১ জানুয়ারি তাকে গ্রেফতার করার জন্য মাননীয় ট্রাইব্যুনালে পিটিশন দেওয়া হয়েছিল। মাননীয় ট্রাইব্যুনাল প্রাথমিক পর্যায়ে তার প্রোডাকশন ওয়ারেন্ট দিয়ে আজকে নিয়ে আসছেন।
অন্য মামলায় সে আটক ছিল, সেইখানে গত ১ জানুয়ারি তাকে গ্রেপ্তার করার জন্য মাননীয় ট্রাইব্যুনালে পিটিশন দেওয়া হয়েছিল। মাননীয় ট্রাইব্যুনাল প্রাথমিক পর্যায়ে তার প্রোডাকশন ওয়ারেন্ট দিয়ে আজকে নিয়ে এসছেন এবং আজকে ডিটেনশনের আদেশ দিয়েছেন। পরবর্তী তারিখ হচ্ছে ২৩শে ফেব্রুয়ারি। সারা দেশের ৫৬,০০০ বর্গ মাইলে যেখানে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে তাদের সকলকে বিচারের আওতায় আনা হবে।